সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজকে লতি কাটার প্রস্তুতি চলতেছে, আর এই সকল লতিগুলা যশোরের লতিরাজ বাড়ি এক। আপনারা দেখতে পাচ্ছেন মূলত লতি কাটার পরে এই লতিগুলা যশোর যে সকল হাট আছে লতির হাট, সেই হাটে নিয়ে যেয়ে লতিগুলা বিক্রয় করা হয়। এই যে দেখতে পাচ্ছেন সামনের প্রজেক্ট থেকে এই লতিগুলো উত্তোলন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল নতুন বা তরুণ উদ্যোক্তা ভাইয়েরা লতি কচু চাষ করতে চান, সবাইকে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা লতি কচুর চাষ করতে আসলে অবশ্যই আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে আপনারা লতি কচুটা চাষ করবেন। কারণ কচু চাষটা এমন একটা চাষ, এটা যদি আপনি জেনে বুঝে চাষ করেন তাহলে এখানে কোনো লসের আশঙ্কা নাই, আর যদি না জেনে চাষ করেন অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যেমন লতি কচু গাছের কিছু কিছু রোগবালাই দেখা দেয়, তারপরে আপনার পাতায় হলো সমস্যা দেখা দেয়, বা লতি কচুর চাষের ক্ষেত্রে কি কি সার ব্যবহার করা লাগে যদি লতির ফলন বৃদ্ধি করতে চান, এই সকল বিষয়ে আপনি যদি জেনে বুঝে চাষ করেন তাহলে আপনার জন্য অবশ্যই সঠিক এবং লাভবান একটা প্রজেক্ট হতে পারে। আর আপনি যদি না জেনে চাষ করেন তাহলে এখানে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমরা সকলকে বলি যে লতি কচু চাষের জন্য অবশ্যই সঠিক পরামর্শটা নিয়ে চাষ করবেন, তাহলে আমরা যেভাবে ফলন উৎপাদন করে থাকি সেভাবে আপনিও ফলন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যতদূর যাবে শুধু লতি গাছ এবং লতির চাষ, এইগুলোই আপনারা দেখতে পারবেন। তো যশোরের বুকে একমাত্র যশোর জেলা বাঘারপাড়া থানার ভিতরে এই লতির চাষটা বেশি হয়ে থাকে। তো আপনারা যদি এই লতি কচু চাষ করতে চান, কারণ এটা 12 মাসই ভালো একটা দাম পাওয়া যায় এবং এটা লাভজনক চাষ। তো আপনারা যদি এই লতি কচু চাষ করতে চান বা চারা লাগে যোগাযোগ করবেন। ধন্যবাদ।